নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এর আগে ধানের দুটো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকে যেটা ভিডিও সেটা হলো যে আমরা তো জমিতে ferterra অনেকে ইউজ করি, অনেকে regent_ultra ইউজ করি, আবার অনেকে বারোজ ব্যবহার করি, বা অনেকে আরও অনেক এখন নতুন ধরনের দানাদার কীটনাশক এসেছে, তো সেগুলো আমরা ব্যবহার করি। এখন কথা হলো যে কোনটা ভালো দানাদার কীটনাশক আমরা কেন ব্যবহার করব, এর মানে ফলাফল কোনটার কীরকম হবে, সমস্ত কিছু আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো আমরা আমাদের জমিতে কিন্তু দানাদার কীটনাশক আমরা প্রথম চাপানেই সবাই দিয়ে দিই, এটা আমাদের সবারই জানা যে প্রথম যখন আমরা ইউরিয়া পটাশ দিয়ে চাপান দিব বা অনেকে শুধু ইউরিয়া দিয়ে দেয়, সেক্ষেত্রেই কিন্তু আমরা এই দানাদার কীটনাশক দিয়ে মানে একসাথে মিশিয়ে ছিটিয়ে দিই। তার একমাত্র কারণ কি, দানাদার কীটনাশক আমরা কেন দিব? কারণ ধানের যখন প্রথম পাশকাঠি আসে সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে লেদার আক্রমণ হয়, কিন্তু সেটা আমরা দেখতে পারি না। কারণ যে আক্রমণটা হয় সেটা একদম যেখান থেকে পাশকাঠিটা বেরোচ্ছে গাছের একদম মূলের ওপরে যে মেন গোড়াটা, কাণ্ড যে অংশ, সেখান থেকে কিন্তু যে নতুন পাশকাঠিগুলো আসে সেই জায়গাটাতে কিন্তু আক্রমণ হয়ে যায়। তো সেই মাজরার আক্রমণটা সেই জায়গা থেকে হয়ে যাওয়ার জন্য যখন কাঠিটা বড় হয় তারপরে কিন্তু আকালটা মরে যায়, তখন আমরা টের পাই যে আমাদের জমিতে মাজরা আক্রমণ হয়েছে। তো এই জন্য কিন্তু আমরা প্রথম চাপানে অবশ্যই এই দানাদার কীটনাশক ব্যবহার করব, যে কারণে আমাদের আর কি গাছে প্রথম অবস্থায় কোনো রকম মাজরার আক্রমণ হবে না। এক্ষেত্রে আমরা যদি ব্যবহার না করি তাও কিন্তু কোনো ব্যাপার না, সেক্ষেত্রে আমাদেরকে স্প্রে করতে হবে। কিন্তু এখন আমরা কেউ স্প্রে ঝামেলাতে যেতে চাই না, আমরা দানাদার কীটনাশক ব্যবহার করে থাকি। তো এখন কথা হলো যে আমরা এই দানাদার কীটনাশকটা যে ব্যবহার করব, এই দানাদার কীটনাশকটা আমরা এই কারণেই ব্যবহার করব কারণ আমাদের যে প্রথম যে পাশকাঠিগুলো আসছে এগুলোকে সুরক্ষিত রাখতে হবে, একটা পাশকাঠিকেও নষ্ট করা যাবে না। কারণ প্রথম অবস্থায় যে পাশকাঠিগুলো আসবে সেগুলোতেই কিন্তু আমাদের ধান হবে, সেগুলো শীষগুলো হবে। কিন্তু মোটামুটি লেটে গিয়ে যেই পাশকাঠিগুলো আসবে সেগুলোতে কিন্তু ধান হতে পারবে না। আপনার যদি এই মুহূর্তে যদি কুড়িটা পাশকাঠি থাকে, পনেরোটা পাশকাঠি থাকে, সেই পনেরোটা কিন্তু ধান কনফার্ম আপনি পাবেন। কিন্তু এই গাছের বয়স যখন আমাদের পঁয়ত্রিশ চল্লিশ দিন হয়ে যাবে সেই সময় গিয়ে যেই পাশকাঠিগুলো আসবে সেগুলোতে কিন্তু সেরকম ধান হবে না, যদিও বা শীষ হয় একদম ছোট ছোট শীষ হবে। তো আমাদের প্রথম অবস্থা পাশকাঠিগুলোকে সুরক্ষিত রাখতে হবে এবং প্রচুর পরিমাণে পাশকাঠি করতে হবে। তো প্রথম চাপান সারের যে শিডিউলটা দিয়েছিলাম সেটা করলে কিন্তু অবশ্যই মানে পাশকাঠিও বাড়বে, তার সাথে পাশকাঠিগুলো সুরক্ষিত থাকবে। এখন কথা হলো যে আমরা দানাদার কীটনাশক হিসেবে কোনটা ব্যবহার করব। এই দানাদার কীটনাশক হিসাবে অনেকেই আমরা ব্যবহার করে থাকি regent_ultra, যেটা আগে ছিল bayar কোম্পানির Regent fipronil zero point three percent, এটা হলো রাসায়নিক টেকনিক্যাল, এবং সেটাকে বাড়িয়ে দিয়ে bayar আলট্রা করা হয়েছে zero point six percent fipronil. তো এটা অনেকে আমরা ব্যবহার করে থাকি, এটার কাজ মোটামুটি ভালো, খারাপ না। তবে অনেকেই কিন্তু আমরা ferterra ব্যবহার করি। এখন কথা হলো যে আমরা এই ferterra এবং Regent আলট্রার মধ্যে কোনটা বেস্ট এবং কোনটা আমরা সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করব। bayar Regent আলট্রাতে zero point six percent fipronil, এবং কিন্তু ফাটারার ক্ষেত্রে আমরা যেটা দেখেছি এখানে আছে কি chlorantraniliprole zero point four percent, যেটা আমরা কোরাজেন ব্যবহার করি। বিশেষ করে লেদা পোকা যখন আটকানো যায় না তখন কিন্তু আমরা এই কোরাজেনটা ব্যবহার করি। খুব সামান্য পরিমাণ ট্যাঙ্কিতে দিতে হয়, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সেম টেকনিক, কোরাজেনের সেম টেকনিক্যালটা কিন্তু এখানে ফাটারাতে আছে, যে কারণে এটা নতুন টেকনিক্যাল হওয়ার জন্য আমরা যেটা লক্ষ্য করেছি যে Regent আলট্রার থেকে অনেকটাই বেশি কাজ পাওয়া যাচ্ছে ফাটারাতে। আর ফাটারাতে রেনক্সিপায়ার যে টেকনোলজিটা আছে এটার জন্য কিন্তু গাছের মধ্যে খুব তাড়াতাড়ি এই ফাটারাটা শোষণ হয়ে যায় এবং দীর্ঘদিন অবধি গাছে একটা সুরক্ষা রেখে দেয়। আর মানে পোকা, সেটা লেদা জাতীয় পোকা হোক বা এই লেদার মদ যেটা আছে, মাজরার মদ, গাছের যে কোনো অংশ খাবে সেখান থেকে কিন্তু তার শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যাবে। তো আমি কিন্তু বিশেষ করে আমার জমিতে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমি নিজের জমিতে কিন্তু ferterra ব্যবহার করলাম। ফাটারাতে আমরা Regent আলট্রার থেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, যে কারণে আমি কিন্তু আপনাদেরকে রিকমেন্ড করছি যে আপনারা ferterra ব্যবহার করুন। তো যদি দুটোর মধ্যে যদি ভার্সেস করতে চান তবে সেক্ষেত্রে আমি বলবো যে Regent আলট্রার থেকে ফাটারাতে সুরক্ষা আপনারা অনেক বেশি পাবেন। টেকনিক্যালটা নতুন, যেখানে রিজেন্টের টেকনিক্যাল অনেক পুরানা ফিপ্রোনিল, যেটা আমরা ফুরাডন থ্রি জিতে দিতাম, পেতাম। তো এবং দামের ক্ষেত্রেও যদি যান সেক্ষেত্রেও কিন্তু Regent আলট্রার থেকে ফাটারার দাম কিছুটা কম, ডোজ প্রায় সমানই দুটোর ক্ষেত্রেই। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা ferterra ব্যবহার করুন Regent আলট্রার থেকে, অথবা কেউ যদি ferterra ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা বারোজ ব্যবহার করতে পারেন। এটা আমার বারোজ, এটাতেও কিন্তু একটা নতুন টেকনিক্যাল আছে এবং এর সাথে কিন্তু এমামেকটিন বেনজয়েট মেশানো আছে, যে কারণে কি হয় আমরা এই বিশেষ করে মানে লেদা জাতীয় পোকার ক্ষেত্রে কম টাকার মধ্যে কিন্তু এমামেকটিন বেনজয়েট ব্যবহার করি, যেটা সবথেকে ভালো সুরক্ষা দেয় লেদার ক্ষেত্রে। তো আপনারা কিন্তু বারোশটা ব্যবহার করতে পারেন। তবে আমি মেনলি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা প্রথমত ferterra ব্যবহার করুন। একটা কথা মাথায় রাখতে হবে যে আমি যদি প্রথম অবস্থায় ferterra মারি জমিতে, পরবর্তীতে আমি যখন স্প্রে করব তখন কিন্তু আমাকে কোনোভাবে ক্লোরান্টিনিপল স্প্রে করা যাবে না, তখন আমাকে অন্য যে কোনো একটা টেকনিক্যালে চলে যেতে হবে। কারণ আপনারা জানেন এক ওষুধ বারবার জমিতে কাজ করতে চায় না, এই জন্য আমাদেরকে ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা যেটাই ব্যবহার করবেন তার পরে যখন স্প্রে করতে হবে, কারণ ধানে স্প্রে করতেই হবে মাজরার জন্য, আপনাকে সেই পাশকাঠি আসার এই কী বলে কাইস্তর আসার আগেও স্প্রে করতে হবে এবং যখন ধান বেরিয়ে যাবে তখনও একবার স্প্রে করতে হবে। তো যেটাই আপনারা ব্যবহার করবেন তার পরবর্তীতে অন্য টেকনিক্যালে চলে যাবেন, তবেই কিন্তু একদম হান্ড্রেড টু হান্ড্রেড রেজাল্ট পাবেন, তাছাড়া কিন্তু পাওয়া সম্ভব না। হ্যাঁ, আরেকটা কথা যে অনেকেই বলে যে ferterra ব্যবহার করলে নাকি ধানের চেহারা বাড়ে, ধানের মানে পাশকাঠি বেশি হয়। অ্যাকচুয়ালি এ কথাটা সত্য, কিন্তু সত্যটা একটু ঘুরিয়ে। কীরকম, যে যেহেতু আমরা দানাদার কীটনাশক ব্যবহার করে দেবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাশকাঠি যেগুলো বেরোবে সবগুলোই সুরক্ষিত থাকবে, কোনো রকম মাজরা কাটতে পারবে না, কোনো রকম পাশকাঠি নষ্ট হতে পারবে না। যে কারণে যে কটা পাশকাঠি বেরোবে সব কটাই সুরক্ষিত থাকার জন্য চাষিদেরকে অনেক সময় মনে হয় যে ferterra ব্যবহার করার ফলে আমার জমির চেহারা বেড়ে গেছে, পাশকাঠি বেড়ে গেছে। অ্যাকচুয়ালি ভিতরে সত্যতাটা হলো এটাই যে পাশকাঠি সব কটাই সুরক্ষিত থাকে, যে কারণে কোনো রকম সমস্যা হয় না, জমি অটোমেটিকই মনে হয় যে ভালো। আর আমার এই জমিটাতে আগামীকালকে ফার্স্ট চাপান সার দিব। তো আগের জমিতে কী কী পাশ প্রথম চাপান সার দিয়েছি সেই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, আজকে এটা নিয়ে আসলাম। এর পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলোও নিয়ে আসবো। আজকের এই ভিডিওটা নিয়ে আসার কারণ অনেকেই মানে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করছেন যে দাদা ferterra দেবো না Regent Ultra দেবো নাকি নতুন কিছু দিব। তো আপনাদেরকে রিকমেন্ড করবো ferterra is the best আমার হিসাবে। এখন আপনাদের যেটা ভালো সেটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, যেই জায়গায় যেটা বেশি চলে সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটা এমন না যে আমি কোনো কোম্পানির মানে প্রচার করছি বা কোনো কোম্পানির অপপ্রচার করছি, এটা জাস্ট আমরা নিজে পরীক্ষা করে যেটা পেয়েছি সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করবো না, সকলেই ভালো থাকবেন এই আশা রাখছি। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। তার সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা নতুন ভিডিও চ্যানেলে আপলোড করার পরে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।